জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ, জয় মা তারা। তো আবার আপনাদের সামনে আজকে আমি একটা নতুন মন্ত্র নিয়ে এলাম গুরুদেবের দোহাই, আমার গুরুজি শ্রী প্রদীপ গাঙ্গুলি, তার দোহাই আজকে আপনি আপনাদেরকে একটা মন্ত্র দেব। তো অনেকে শ্মশানে যায়, সবাই শ্মশানে গিয়ে সবাই শ্মশানে অনেক রকম কাজকর্ম করে, অনেক কিছু করে। তো অনেকে শ্মশান বন্দনা মন্ত্র জানে না। তো শ্মশানটা শ্মশানে গিয়ে যে কোনো কাজ করতে গেলে আগে শ্মশান বন্দনা করতে হয় এবং মা শ্মশান কালীকে বন্দনা করে শ্মশানে যত কিছু থাকে সবাইকে বন্দনা করে প্রণাম জানিয়ে একটা কাজ করতে হয়। তো তার জন্য আমি আজকে শ্মশান বন্দনা মন্ত্র আপনাদেরকে দেব। তো শ্মশান বন্দনা মন্ত্রটা যেটা হচ্ছে, ওম ক্লিং শ্মশান কালী মা ছিন্নমস্তা কালী বাবা ভূতনাথের জয়, নন্দী ভৃঙ্গি ডাকিনী যোগিনী মা ভদ্রকালীর জয়, দেবের দেব মহাদেব বাবা তারকনাথের জয়, বাবা শম্ভুনাথের জয়। এই শ্মশানে যত ভূত প্রেত অপ্রদূত সকলের চরণে প্রণতি, বাবা বিশম্ভুর জয়। এই হচ্ছে শ্মশান বন্দনা মন্ত্র। তো মন্ত্রটা আপনারা তিন দিকে তিনটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে সাতটা ধূপকাঠি জ্বালাবেন। সাতটা ধূপকাঠি জ্বালিয়ে এক পায়ে দাঁড়িয়ে আপনাকে মন্ত্রটা পাঠ করতে হবে। হাত মন্ত্রটা পাঠ করে হাতে তিনটে তালি দিয়ে তারপরে আপনি শ্মশানে যে কোনো কাজ করতে পারেন। তো শ্মশান বন্দনা মন্ত্রটা আমি যেটা দিলাম এটা দিয়ে কাজ করেন, শ্মশান জাগান, শ্মশান জাগিয়ে এগুলো কাজ করবেন, অতি অবশ্যই সফল হবেন। শ্মশান না জাগালে কোনো কাজ হয় না, শ্মশান জাগিয়ে কাজ করতে হবে। তো মন্ত্রটা আরেকবার বলি আপনাদেরকে, ওং ক্লিং শ্মশান কালী মা ছিন্নমস্তা কালী বাবা ভূতনাথের জয়, নন্দী ভৃঙ্গি ডাকিনী যোগিনী মা ভদ্রকালীর জয়, দেবের দেব মহাদেব বাবা তারকনাথের জয়, বাবা শম্ভুনাথের জয়। এই শ্মশানে যত ভূত প্রেত অপদূত সকলের চরণে প্রণতি, বাবা বিশম্ভুর জয়। আমার এটা শ্মশান বন্দনা মন্ত্র, এটা আমার গুরুদেবের দেওয়া। আমার গুরুজি শ্রী প্রদীপ গাঙ্গুলি, অনেকেই চেনেন, অনেকেই জানেন। আমার যা শিক্ষা গুরুদেবের কাছ থেকে শিক্ষা। গুরুদেবের কৃপায় আজকে আমি আপনাদের সামনে আসতে পেরেছি। এই চ্যানেল আমি খুলেছি। আমার চ্যানেলের নাম হচ্ছে বজ্রনাথ তান্ত্রিক। আমার বজ্রনাথ তান্ত্রিক যে নামটা, অনেকেই ভাবছেন যে এই বজ্রনাথ তান্ত্রিকের নাম কী করে হলো। তো এটা আমার গুরুদেবেরই দেওয়া নাম, আমার গুরুদেব এই নামটা আমাকে দিয়েছেন, তাই আমার নাম বজ্রনাথ তান্ত্রিক। আমার চ্যানেল বজ্রনাথ তান্ত্রিক নামেই খোলা আছে। আপনারা শ্মশানে যে কোনো কাজ করার আগে অবশ্যই শ্মশান বন্দনাটা করে নেবেন, করে নিয়ে কাজটা করবেন। জয় মা, জয় মা কালী। আমার ভিডিও শেষ করলাম। জয় তারা, জয় বামদেব।